চলো আজকে চব্বিশ নম্বর অঙ্কটা সমাধান করি। চব্বিশ নম্বরে কি বলছে? বলছে যে ইউ সার্বিক সেট এক থেকে সাত পর্যন্ত এবং এর তিনটি উপসেট দেওয়া আছে, একটা এ, একটা বি, একটা সি, এবং এই তিনটা সেটগুলো তালিকা পদ্ধতিতে নাই, মানে সেট গঠন পদ্ধতিতে আছে। হুম যাই হোক, এগুলো সমাধান করতে গিয়ে অটোমেটিক বের হয়ে যাবে। তো এ না, এতে এ একটা সেট যেটা দেওয়া আছে এক্স বিলংস টু এন, মানে স্বাভাবিক সংখ্যা, যেন কি হয় এক্সটা যেন কি হয় সাতের থেকে ছোট হয়, এবং আবার বলছে যে এক্সটা যেন বিজোড় সংখ্যা হয়। তাহলে কোনটা কোনটা হইতে পারবে? এই যে এক, তিন, পাঁচ, সাত হতে পারবে না, মানে সাতের সমান হওয়া যাবে না, সাতের থেকে ছোট হইতে হবে। তাহলে বোঝা যাচ্ছে এখানে কি কি হবে তালিকাতে করলে এক, তিন আর পাঁচ। সেম আর এটা যদি করি X belongs to N, X যেন কি হয় সাতের থেকে ছোট হয় এবং এক্স জোড় সংখ্যা হয়, তাহলে কোনটা কোনটা হবে? এখানে হবে দুই, চার, ছয়। তাহলে কি দুই, চার, ছয়। তারপরে সেম here C নাম্বারে দেখো যে এক্স যেন মানে এক্স বিলংস টু এন মানে স্বাভাবিক সংখ্যা হয় এবং কি হয় যে তিনের থেকে ছোট অথবা তিনের সমান হতে পারবে এবং কি এক্স একটা মৌলিক সংখ্যা হইতে হবে। তাহলে এক হতে এক তো মৌলিক সংখ্যা না, দুই হইতে পারবে, তিনও হইতে পারবে, কিন্তু পাঁচ হইতে পারবে না, because of এখানে বলে দিয়েছে তিনের সমান অথবা তিনের থেকে ছোট। তাহলে এর উপাদান সংখ্যা অনলি দুইটা, মানে দুই এবং তিন। আচ্ছা, এটা করতে গিয়ে আসলে যে এটার অ্যান্সার, এই দুইটার অ্যান্সার আমরা ক নাম্বারে পেয়ে যেতাম। ক নাম্বারে দেখো কি বলছে যে এ ও বি সেট কে তালিকা পদ্ধতি পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে লিখবা A A equal X belongs to N, যেন এক্স লেস দেন সেভেন এবং কি হয় এক্স বিজোড় সংখ্যা হয়। কি হয় এক্স বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা দিয়ে এর ভিতরে লিখবা লিখবা যে এ সেটের এ সেটের শর্ত অনুসারে, সেটের শর্ত অনুসারে কি হবে এ ইকুয়াল এ ইকুয়াল সরাসরি লিখে দিবা, কি লিখবা এক তিন পাঁচ। সেম here B এর ক্ষেত্রেও একই কাজ করবা, বি ইকুয়াল এই পুরো সেটটা লিখবা, দিয়ে লিখবা যে বি এর শর্ত অনুসারে বি ইকুয়াল কি লিখবা? দুই চার ছয়, কারণ বলেই দিয়েছে বি হচ্ছে জোড় সংখ্যার সেট আর এ হচ্ছে বিজোড় সংখ্যার সেট। আশা করি ক নাম্বারটা বুঝেছো। এভাবে অ্যান্সার লিখে দিলেই হবে। কথাগুলো আমি লিখলাম না, তোমরা মুখে মুখে শুনে লিখে নাও। আচ্ছা, তারপরে বলছে যে খ নাম্বার, খ নাম্বার করতে গিয়ে আমাদের কি কি লাগবে? এ সেটের প্রয়োজন পড়বে, বি সেটের প্রয়োজন পড়বে, এ আবার সি এরও প্রয়োজন পড়বে। আচ্ছা, তার আগে তাহলে ক হতে পাই কি হবে? ক হতে পাই, ক হতে পাই এ ইকুয়াল এক তিন পাঁচ, আর বি ইকুয়াল পাই কি, কি পাই? দুই চার ছয়। এখন আমাদের সিটা বের করে নিতে হবে, সেম here. অতএব দিয়ে সি লিখে অনলি সরাসরি লিখে দিতে পারবা, বা এটাও এভাবে লিখতে পারো যে বা সিটের সি সেটের শর্ত অনুসারে, সি সেটের শর্তানুসারে, শর্তানুসারে কি লিখবা যে সি ইকুয়াল, এই যে আমরা আগেই বের করে ফেলেছি দুই তিন, দুই এবং তিন মৌলিক সংখ্যা। হুম, তিনের থেকে ছোট হচ্ছে বা তিনের থেকে সমান মৌলিক সংখ্যা মাত্র দুইটা, দুই আর তিন। পাঁচ হবে না, কারণ এখানে আমাদের, এখানে আমাদের বলেই দিয়েছে যে তিনের থেকে ছোট হওয়া লাগবে বা তিনের সমান হওয়া লাগবে। তো এখন এই প্রদত্ত রাশিটার মান বের করতে বলছে, এটা একটা মান নির্ণয়ের অঙ্ক বলেছে। তাহলে মান নির্ণয় করার জন্য আগে দুইটা অংশের মান আগে বের করে নিতে হবে, এই অংশের মান এবং এই অংশের মান, তারপরে প্রদত্ত রাশি দিয়ে মান বের করা যাবে। তাহলে এখানে কি করতে পারি আমরা আগে, তাহলে লিখতে হবে এখন এ ইউনিয়ন বি ইকুয়াল, আচ্ছা এ ইউনিয়ন বি ইকুয়াল কি করা যাবে? এ এর মান হচ্ছে এক তিন পাঁচ, ইউনিয়ন বি মানে হচ্ছে সরি দুই চার ছয়, দুই চার ছয়, এই যে বি এর মান বেটা আগে বের করে ফেলছি আমরা, দুই চার ছয়। তাহলে এই দুটোর ভিতরে ইউনিয়ন মানে হচ্ছে এক থেকে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, হয়ে গেল। আচ্ছা সেম here, এই যে এই অংশটার মানও বের করে নিতে হবে আগে। তাহলে আমরা কি লিখতে পারি যে এ ইউনিয়ন সি ইকুয়াল কি লিখতে হবে, যে এখানে একটা কথা লিখতে পারো, আবার আবার কথাটা লিখতে পারো আবার। তাহলে এ ইউনিয়ন সি সমান লিখতে পারি, এ মানে হচ্ছে এক তিন পাঁচ, ইউনিয়ন ইউনিয়ন মানে ইউনিয়ন সাথে হচ্ছে সি, সি হচ্ছে দুই এবং পাঁচ, না না দুই তিন, দুই তিন। তাহলে কি কি আসতেছে? এক দুই তিন পাঁচ। মানে এদের মধ্যে এখন আমরা আবার ইন্টারসেকশন করতে বলছে, তাহলে এখন লিখবা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইকুয়াল কি লেখা যায়? যে A union B intersection A union C. তাহলে এ ইউনিয়ন বি এর মান কি পেয়েছি আমরা? এই যে এ ইউনিয়ন বি এর মান হচ্ছে যে এটা এক থেকে ছয়। তাহলে লেখো এক দুই তিন চার পাঁচ ছয় ইন্টারসেকশন, আবার এ ইউনিয়ন সি এর মান পেয়েছি যে এক দুই তিন পাঁচ, তাহলে এক দুই তিন পাঁচ। এখন এদের ভিতরে ইন্টারসেকশন মানে হচ্ছে কমন, যেটা কমন এরিয়াটুকু, তাহলে কি হবে? এক হবে, দুই হবে, তিন হবে, চার হবে না, পাঁচ হবে, ছয়ও হবে না, যেহেতু ছয় উভয়ের মধ্যে নাই। আচ্ছা, তারপরে তাহলে এটাই অ্যান্সার, এটা অ্যান্সার হয়ে গেল আমাদের খ কমপ্লিট। এবার গতে চলে আসি। গতে বলছে যে A union B, A union C এটার কমপ্লিমেন্টের যে সেটটা, এই সেটের উপসেট বের করতে বলছে। তাহলে গ নাম্বারে আগে আমরা এ বি ইউনিয়ন সি এর মানটা আগে বের করে নিই। বি ইউনিয়ন সি সমান কি লেখা যাবে? বি কি পেয়েছিলাম আমরা? বি পেয়েছিলাম দুই চার ছয়, ইউনিয়ন সি কি পেয়েছিলাম? সি পেয়েছিলাম আমরা দুই এবং তিন। হ্যাঁ, তাহলে এখানে আমাদের যদি ইউনিয়ন করা হয় তাহলে দুই হবে, তিন হবে, চার হবে এবং ছয় হবে। আচ্ছা, এখানে এসে এখন আমাদের আবার কমপ্লিমেন্ট বের করতে হবে। তাহলে B union C complement equal হচ্ছে U minus B union C. U মানে তো জানো, ইউ মানে কি? এক থেকে সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মাইনাস বি ইউনিয়ন সি এর মানে যে এটা, ঠিক আছে? তাহলে বসাও দুই তিন চার ছয়। আচ্ছা, তাহলে বাদ দাও, দুই বাদ, তিন বাদ, চার বাদ, ছয় বাদ, তাহলে থাকছে শুধু এক পাঁচ এবং এক পাঁচ এবং সাত।
এখন এদের উপসেট বের করতে বলছে, তাহলে বি ইউনিয়ন সি ড্যাশ এর উপসেট সমূহ, উপসেট সমূহ কি হবে দেখো, উপসেট সমূহ হবে, প্রথমে একটা একটা করে নাও, এক পাঁচ সাত, তবে এবার দুইটা দুইটা করে নাও, তাহলে কি হবে এক পাঁচ পাঁচ সাত, আর একটা হবে এক সাত, দুইটা দুটো করে নেওয়া শেষ। এবার তিনটা তিনটা করে নাও, তাহলে তিনটা করে একটাই নেওয়া যাবে, শেষ। আর শেষ একটা অরি, এটাই অ্যান্সার। আশা করি বুঝে গেছো। আচ্ছা, তাহলে চব্বিশ নাম্বার পুরোপুরি বুঝে যাওয়ার কথা। এবার চলে আসো পঁচিশ নাম্বারে। পঁচিশ নাম্বারে পঁচিশ নাম্বারে কি বলছে অঙ্কটাতে দেখো, যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা এত এবং এতকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে তাদের সেট যথাক্রমে এ এবং বি। যে ক নম্বরে বলছে যে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। পঁচিশ নম্বরের ক নম্বরটা দেখো করছি কিভাবে। পঁচিশের ক, আচ্ছা এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, মানে এই যে এ সেট, এই প্রথমটা, এই প্রথমটা থেকে মানে এই প্রথম সংখ্যাটাকে, এই তিনশো ছেচল্লিশ সংখ্যাটাকে কোন সংখ্যা দ্বারা, কোন সংখ্যা দ্বারা মানে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা ভাগ করলে, মানে এভাবে কোনো একটা সামথিং কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে নিচে একত্রিশ অবশিষ্ট থাকবে। এটা লেখো না, জাস্ট বুঝাচ্ছি যে একত্রিশ অবশিষ্ট থাকবে নিচে, এটা কি ক্ষেত্রে? তাহলে আমরা যেহেতু একত্রিশ অবশিষ্টই থাকবে, তাহলে এই একত্রিশটা আগে কি করে দিব, বিয়োগ করে দিব, যেহেতু ভাগশেষ এটা একত্রিশটা যেহেতু ভাগশেষ, তাহলে কি করবো আগেই এই থ্রি হান্ড্রেড ফোরটি সিক্স থেকে থার্টি ওয়ান বিয়োগ করে দেব, তাহলে কি আসবে আমাদের দেখো থ্রি ওয়ান ফাইভ। তাহলে তিনশো পনেরো বা এই তিনশো পনেরো এর গুণনীয়কগুলো বের করতে হবে, কারণ এই সংখ্যাটাকে ওর গুণনীয়ক দিয়েই ভাগ যায়, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে তিনশো পনেরো এর গুণনীয়কগুলো আমরা বের করার চেষ্টা করি, তাহলে কি হবে এক গুণ তিনশো পনেরো। যেহেতু বিজোড় সংখ্যা দুই দিয়ে যাবে না, তিন দিয়ে যাবে, যেহেতু এটার যোগফল নয়, তাহলে তিন, এটার অঙ্কগুলোর যোগফল নয়, তাহলে তিন দিয়ে অবশ্যই যাবে। তাহলে দেখো কি হয়, একশো পাঁচ, তিন দশে তিরিশ, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে গেল, চার দিয়ে তো যাওয়ার কথাই আসে না, চার, পাঁচ দিয়ে তো অবশ্যই যাবে, পাঁচ, পাঁচ দিয়ে গেলে তিন পাঁচ ছয়ে তিরিশ এবং পাঁচ তিনে পনেরো, পাঁচ ছয় দিয়ে যাওয়ার কথা না, কারণ জোড় সংখ্যা হইতে হবে ছয় দিয়ে যেতে গেলে ছয়, সাত দিয়ে যাবে কিনা দেখতে হবে, সাত দিয়ে যায় কিনা আমাদের দেখতে হবে। সাত, সাত দিয়ে ভাগ দাও, সাত চারে আঠাশ, নামাইলে কত তিন, পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ যাচ্ছে। তাহলে সাত, সাত গুণন পঁয়তাল্লিশ, আট দিয়ে যাওয়ার কথা না, আট নয় দিয়ে যাবে, অবশ্যই যাবে। নয় দিয়ে দিলে, নয় দিয়ে দিলে কি হবে দেখো, নয় তিন নং সাতাশ, তিন সাতাশ, তাহলে এখানে চার পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে নাইন ইন্টু থার্টি ফাইভ। আর যায় কিনা দেখো, নয় দশ দিয়ে যাবে না, এগারো দিয়ে, এগারো দিয়ে যাবে, এগারো দুগুণা এগারো দিয়ে যাবে না, বারো। আচ্ছা, এটা যদি খুব কঠিন হয় তাহলে ক্যালকুলেটরেও করা যায়। দেখো তিন এক পাঁচ ভাগ এগারো যাচ্ছে না, তাহলে তিন এক পাঁচ ভাগ বারো যাচ্ছে না, তিন এক পাঁচ ভাগ তেরো এটাও যাচ্ছে না, চোদ্দ দিয়ে যাবে না, পনেরো দিয়ে দেখি, তিন এক পাঁচ ভাগ পনেরো গেছে, তাহলে পনেরো দিয়ে দিলে হচ্ছে আমাদের একুশ, পনেরো দিয়ে গেছে, পনেরো ষোলো দিয়ে যাবে না, সতেরো দিয়ে দেখি, তিন এক পাঁচ ভাগ সতেরো যায় না, আঠারো দিয়ে যাবে না, উনিশ দিয়ে যাবে না, বিশ দিয়ে যাবে না, একুশ দিয়ে যাবে, তাহলে তো রিপিট হয়ে যাচ্ছে এই পর্যন্তই, আর না। এখন দেখো এইখানে যে এখানকার কোন কোন সংখ্যাগুলো দিয়ে কোন কোন সংখ্যাগুলো দিয়ে তিন চার ছয়কে ভাগ করলে শেষে একত্রিশ অবশিষ্ট থাকবে। এখন এই একত্রিশ অবশিষ্ট থাকার কথাটার অর্থ হচ্ছে যে এখানে যে ভাজক সংখ্যাটা বসবে, আমরা জানি ভাগশেষ সংখ্যাটা কখনোই ভাজকের থেকে বড় হয় না, সবসময় ভাজকের থেকে ছোট হয়। তাহলে এক তিন এগুলো ভাজক হিসেবে এখানে গণ্য হবে না, একও হবে না, তিন হবে না, সাত হবে না, নয় হবে না, পনেরো হবে না, একুশ হবে না, একত্রিশ হবে। কি হবে? এক পঁয়ত্রিশ হবে। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা এখানে ভাজক হিসেবে গণ্য হবে। পঁয়ত্রিশ দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে শেষে একত্রিশ অবশিষ্ট থাকবে। পঁয়তাল্লিশ দিয়ে যদি ভাগ করি এখানে পঁয়তাল্লিশ দিয়ে সেম ক্ষেত্রে এখানেও ভাগশেষ অবশিষ্ট থাকবে একত্রিশ। আমরা এই যে তেষট্টি দিয়েও ভাগ করলে অবশিষ্ট থাকবে। তাহলে বোঝা যাচ্ছে যে এই একত্রিশের বড় যে গুণনীয়কগুলো আছে এইগুলো এইগুলো এগুলো হচ্ছে তোমার এ সেটের উপাদান হইতে পারবে। তাহলে এখানে ব্যাখ্যাটা যদি লিখতে চাও তাহলে লিখতে পারো যে আমরা জানি আমরা জানি ভাজক ভাজক ভাগশেষ এর থেকে এর থেকে ক্ষুদ্রতর হয় না, অতএব এ সেটের এ অতএব এ ইকুয়াল জাস্ট সরাসরি লিখে দিতে পারো। কি লিখবা? পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, সরি একশো পাঁচ এবং হচ্ছে তিনশো পনেরো, তিনশো পনেরো। এইগুলো তোমার এ সেটের উপাদান হতে পারবে, কারণ এখানে আমাদের বলেই দিচ্ছে। কি বলছে? যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা এই সংখ্যাটাকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকবে, সেই সংখ্যাগুলো দ্বারা একটা সেট গঠন হবে, যে সেটটার নাম হচ্ছে এ। এটাই অ্যান্সার। আশা করি বুঝেছ। সেম here এখন আমরা খ নাম্বারটাও করব একই নিয়মে, একই নিয়মে, কারণ বলছি যে খ নাম্বার করতে গেলে আমাদের এখানে বি সেটের প্রয়োজন আছে, তাহলে বি সেটটাও আমাদেরকে এভাবে আগে বের করে নিতে হবে। তাহলে খ নাম্বারে দেখো কি লিখতে পারি, যে খ নাম্বারে তাহলে যে ফাইভ হান্ড্রেড ফিফটি সিক্স থেকে থার্টি ওয়ান বাদ দিয়ে দেবে আগে, বাদ দিলে কত হয় দেখা যাক, পাঁচ দুই পাঁচশো পঁচিশ। এই পাঁচশো পঁচিশের গুণনীয়ক বের করো। পাঁচশো পঁচিশের গুণনীয়ক এক গুণন পাঁচশো পঁচিশ, দুই দিয়ে যাবে না, তিন দিয়ে যাবে, তিন গুণন তিন এক, তাহলে তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো। আচ্ছা, তোমাদের বোঝার ক্ষেত্রে বা সুবিধার্থে আমি ক্যালকুলেটরে করে দিচ্ছি। আচ্ছা, এইভাবেই করবো, আমি যেভাবে করতেছি ক্যালকুলেটরে কিভাবে করা যায় এটা ওটা দেখাচ্ছি। এটা চার দিয়ে তো যাবে না, পাঁচ দিয়ে অবশ্যই যাবে। পাঁচ দিয়ে গেলে এই যে পাঁচ গুণন একশো পাঁচ, হুম, ছয় দিয়ে তো যাবে না, যেমন এটা জোড় সংখ্যা না, সাত দিয়ে তো যাওয়ার কথা না, তবুও ট্রাই করে দেখি। পাঁচ দুই পাঁচ ভাগ সাত, ও গেছে। তাহলে সাত গুণন পঁচাত্তর, আট দিয়ে যাবে না, নয় দিয়ে যাওয়ার কথা, দেখি পাঁচ দুই পাঁচ ভাগ নয়, গেল না, নয় দিয়ে গেল না, দশ দিয়ে যাবে না, দশ এগারো দিয়ে পাঁচ দুই পাঁচ ভাগ এগারো যাবে না, বারো দিয়ে দেখি পাঁচ দুই পাঁচ ভাগ বারো যায়নি, পাঁচ দুই পাঁচ ভাগ তেরো যায়নি, পাঁচ দুই পাঁচ ভাগ তেরো, চোদ্দ দিয়ে যাবে না, পনেরো, পনেরো দিয়ে গেছে। তাহলে এই যে পনেরো গুণন পঁয়ত্রিশ, পনেরো দিয়ে যায় নাই, পনেরো ষোলো, ষোলো দিয়ে যাবে না, সতেরো, আচ্ছা পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশ দিয়ে তো যাবে না, বিশ একুশ দিয়ে ট্রাই করে দেখি যে পাঁচ দুই পাঁচ ভাগ একুশ, আচ্ছা একুশ গেছে। তাহলে এখানে আমাদের একুশ গুণন পঁচিশ, আবার রিপিট হবে পঁচিশ থেকে, তাই আর দেওয়ার দরকার নাই। এখন সেম here, এই যে এই সংখ্যাটা, এই যে এই সংখ্যাটা পাঁচ পাঁচ ছয়, এই সংখ্যাটাকে কোন কোন সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে শেষে আমাদের একত্রিশ অবশিষ্ট থাকবে। সেম here, এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার থেকে মানে ভাগশেষের থেকে ভাজক ছোট হতে পারে না, তাহলে কোনটা কোনটা বাতিল হয়ে যাচ্ছে, এই যে এক তিন পাঁচ, সাত, পনেরো, একুশ, পঁচিশ পর্যন্ত এগুলো সব বাদ, এগুলো হবে না। একত্রিশে থেকে বড় শুধু আছে যে একত্রিশ, পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, দুইশো পঁচিশ, এই সংখ্যাগুলো হবে। তাহলে অতএব বি সেট সমান সরাসরি এভাবে লিখে দিবা। অতএব অত ডিটেলস করার কিছু নাই, সরাসরি এখানে লিখিয়ে দিবা যে অতএব বি ইকুয়াল কি কি হবে, পঁয়ত্রিশ হবে, পঁচাত্তর হবে, একশো পাঁচ হবে, একশো পঁচাত্তর হবে এবং পাঁচশো পঁচিশ হবে। হ্যাঁ, তো এ এবং বি সেট পেয়ে গেলাম। আমরা এখন এই যে লিখতে পারি যে ক হতে পাই, কি ক হতে পাই, ক হতে পাই এ ইকুয়াল কি পেয়েছিলাম, ক হতে এ ইকুয়াল পেয়েছিলাম পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। হুম, তাহলে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তারপরে একশো পাঁচ এবং তিনশো পনেরো, তিনশো পনেরো। আচ্ছা, এদের মধ্যে এখন ইন্টারসেকশন করতে হবে বলেছে। হ্যাঁ, এই যে খ নম্বরে, তাহলে কি লিখবা, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এ ইন্টারসেকশন বি, এর মান কি কি পেয়েছো লেখো। এর মান পেয়েছি আমরা পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। তোমরা এভাবে লিখবা। হ্যাঁ, আমি আর ডিটেলস করছি না। মানে এদের ভিতরে কমন হচ্ছে যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর একশো পাঁচ, একশো পাঁচ, এই দুইটা ছাড়া আর কমন কিছুই নাই। সো এটার ইন্টারসেকশনে আমরা পাচ্ছি পঁয়ত্রিশ এবং একশো পাঁচ অ্যান্সার। এখানে এই যে বি সেটের উপাদানগুলো লিখবা, এটা অ্যান্সার হয়ে গেল। এবার বলছে গ নম্বরে কি বলছে যে এ ইন্টারসেকশন বি ভেনচিত্রে দেখাও। আচ্ছা, ভেনচিত্রে দেখাইতে হবে, তাহলে আমরা লিখতে পারি আগে আহ, লিখে দিবা ক ও খ হতে পায়, ক ও খ হতে পাই, খ হতে পাই, কি লিখবা, হতে পাই, কি লিখতে হবে যে এ ইকুয়াল কি, আচ্ছা এ ইকুয়াল কি পেয়েছো সেটা লিখবা, বি ইকুয়াল কি পেয়েছো সেটা লিখবা, তারপরে আবার এ ইন্টারসেকশন বি সমান কি পেয়েছো সেটাও লিখবা। লেখার পরে একটা আয়ত আঁকবা। হ্যাঁ, এই আয়তের ভিতরে দুইটা বৃত্ত আঁকবা। কয়টা? দুইটা বৃত্ত।
এই দুইটা বৃত্ত আঁকার পর এটাতে ইউ নাম দিতে পারো, সমস্যা নাই। তারপরে এখানে এটাতে দিবা এ, এখানে দিবা এ সেট, এখানে দিবা বি সেট। হ্যাঁ, A set B set. U না দিলেও চলে, হ্যাঁ, কারণ ইউ এখানে আলাদা আর কিছু থাকবে না। এখন এ সেট এবং বি সেটের ইন্টারসেকশন এরিয়া এটা, এই এরিয়াতে ইন্টারসেকশন এরিয়াতে যেটা পেয়েছো এই যে পঁয়ত্রিশ এবং একশো পাঁচ, এটাকে আগে লিখিয়ে দিবা পঁয়ত্রিশ, আর এখানে লিখবা একশো পাঁচ। তারপরে এর ভিতরে এই পঁয়ত্রিশ আর একশো পাঁচ বাদে যেগুলো আছে সেগুলো লিখবা। যেমন কি লিখবা, পঁয়তাল্লিশ লিখবা, তেষট্টি লিখবা, আর লিখবা তিনশো পনেরো। সেম here এখানে বি সেটের ক্ষেত্রেও পঁয়ত্রিশ এবং একশো পাঁচ বাদে যেগুলো আছে ওইগুলো লিখবা। যেমন বি সেটের ভিতরে পঁয়ত্রিশ আর এটা বাদে আছে পঁচাত্তর, একশো পঁচাত্তর, দুইশো পঁচিশ। তাহলে এখানে লিখবা পঁচাত্তর, একশো পঁচাত্তর এবং দুইশো পঁচিশ। আচ্ছা, দুইশো পঁচিশ না, পাঁচশো পঁচিশ, সরি পাঁচশো পঁচিশ। হুম, পাঁচশো পঁচিশ। এই হয়ে গেল ভেন চিত্রের মাধ্যমে দেখানো। এই ভেন চিত্র হয়ে গেল। এখন বলছে যে এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো লিখতে বলছে। তো এ ইন্টারসেকশন ইন্টারসেকশন বি এর উপসেট তো মাত্র চারটা বের হবে, কারণ এখানে আমাদের এ ইন্টারসেকশন বি এর উপসেট উপসেট সমান কি হবে, প্রথমে একটা একটা করে নাও, কি হবে পঁয়ত্রিশ, তারপরে কি নেবা একশো পাঁচ, তারপরে এবার দুইটা করে নাও পঁয়ত্রিশ, একশো পাঁচ, দুইটা করে নেওয়া হয়ে গেলে আর একটা হচ্ছে অরি। হ্যাঁ, আশা করি বুঝে গেছে। এই চারটাই উপাদান আর এটা অ্যান্সার। আশা করি বুঝেছো অঙ্কগুলো। এই অঙ্কগুলো সুন্দর করে বুঝে খাতায় করে নিয়ে আসবা তোমরা, হ্যাঁ, কমপ্লিটলি আমি যেভাবে যেভাবে করেছি। আশা করি বুঝেছো। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।